বাংলাদেশ football এখন নতুন যুগে প্রবেশ করেছে। ইউরোপীয় মানের অবকাঠামোর অভাব দীর্ঘদিন ধরেই বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাঁটার মতো বিঁধছিল। অনেকেই আক্ষেপ করতেন, যদি আমাদের দেশেও ইউরোপের মতো আধুনিক স্টেডিয়াম থাকতো, তাহলে দেশের ফুটবলের চেহারাটাই বদলে যেত। অবশেষে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। এখন বাংলাদেশের মাটিতেই গড়ে উঠেছে এমন এক ফুটবল মাঠ, যা ইউরোপীয় স্ট্যান্ডার্ডের সঙ্গে তুলনীয়। সাম্প্রতিক সময় সিঙ্গাপুরের বিপক্ষে বাফুফে ম্যাচ আয়োজন করতে যাচ্ছে, যার অংশ হিসেবে এই আধুনিক মাঠটির কাজ সম্পূর্ণ করা হয়েছে। মাঠটি যে শুধু আন্তর্জাতিক মানের তাই নয়, এর প্রতিটি উপাদানে ফুটে উঠেছে পেশাদারিত্ব ও আধুনিকতার ছোঁয়া। মাঠে ব্যবহৃত হয়েছে উন্নত মানের ঘাস, যা বিশেষভাবে আমদানি করা হয়েছে। এর পাশাপাশি রয়েছে ঘাস কাটার বিশেষ ডিজাইন মেশিন, যার সাহায্যে মাঠ নান্দনিক ডিজাইন তৈরি করা হচ্ছে।